তোমার ভিডিও দেখি দাদা। হ্যাঁ, তোমার ভিডিও আমি
খুব ভালো ভিডিও করে, খুবই ভালো।
খুব ভালো, মানে একদম লোকের তুমি এত সুন্দর ইয়ে করবো দেখে খুবই ভালো লাগে।
হ্যাঁ, খুব ভালো।
যে গাড়িটা রাখলাম ক্লাবের সামনে, আর বাপ্পা দাঁড়া এই দিক দিয়ে আসবে এক্ষুনি, তারপর যাব দেখি। রাস্তা খুবই জাম টোটোর জন্য, এই যে সামনে দুই তিনটা টোটো, এদিকেও টোটো রাখা।
ছোটনের গাড়ি কিনলি নাকি? ছোটন
এই যে মিস্টার বাপ্পাদা কিনছে গাড়িটা।
গাড়ি।
গাড়িটা কেন কিনলা তুমি?
আরে বাইকে আর ভাল লাগছে না, তো হাওয়া খেয়েছে, শ্বাসকষ্ট, ওই জন্য ছোটন বলছে বাপ্পাদা গাড়ি কিনে নাও।
আর আমিও অনেক দিন ধরে বলছি শিলিগুড়ির দিকে ভিডিও করতে গেলে ভালো, এবার শিলিগুড়ি বাইক নিয়ে যাচ্ছে না, ভয় পাচ্ছে।
ঠিক আছে চলো। এখানে কোন দিকে? প্রত্যেক দিন শুধু,
আর এখন থেকে কিন্তু প্রবলেম হবে না, রোদ বৃষ্টি ঝড় কুয়াশা সব সময় চলবে।
প্রত্যেক দিন খালি বলতে যাচ্ছে, প্রত্যেক দিন খালি ছোটন বলতে যাচ্ছে গাড়ি কিনো গাড়ি কিনো, লে কিনে নিয়েছি।
তো এবার কিন্তু গাড়ি হয়ে গেল, আর এবার থেকে বেশি করে শিলিগুড়ি, আসাম সব জায়গা থেকে খবর দিও, আমরা কিন্তু চলে যাব।
এইখানে চল চল চল। কফি কোথায় খাবি কোথায়?
যে বাপ্পাদার বন্ধু, আমারও বন্ধু, বাপ্পাদাকে কিন্তু একদিনে গাড়ি চালানো শিখাইছে, কি ঠিক কি না?
একদম একদম, আমাকে একদিনে আমাকে পাকা ড্রাইভার করে দিয়েছে। এ দাঁড়া
তো ওর কিন্তু গাড়ির হাত খুবই ভালো, একদিনে বাপ্পাদাকে গাড়ি চালানো শিখাই দিছে।
আমি নিয়ে আসি, তোর সামনে কোথাও ইয়ে হ্যাঁ
কেউ যদি শিখতে চাও তাহলে কন্ট্যাক্ট করো, প্রকাশ দেবনাথ, উদয়পুর বাড়ি। ঠিক কিনা? শিখাবি তো সবাইকে?
একদম সবাইকে ড্রাইভার বানাবো,
হ্যাঁ, আমাদের পাড়ার আরো অনেক কয়েকজনকেও কিন্তু গাড়ি চালানো শিখাইছে, আমার দাদাকে শিখাইছে। এবার আমি খালি বাকি আছি, এবার দেখি আমরা কবে যাই শিলিগুড়ি, আসাম এইসব সাইডে গেলে আমরা কিন্তু শিখে যাব গাড়ি চালানো, মানে আমি শিখে যাব।
তোকেও শিখাই দেবো, তোকেও শিখাই।
তো ওই যে বাপ্পাদার গাড়ির ভেতরটা, টাটা অল্টোজ গাড়ির নাম। তো এইটা হারে বাপ্পাদার মেডিকেল একটা দোকান আছে, সবাই তো জানো, তাই এই জায়গায় একটু আসছে বাপ্পাদা ওষুধ নেওয়ার জন্য। ওষুধ নিয়ে তারপর ওই দোকানে দিবে, তারপর আমরা যাব একটা ভিডিও করার জন্য। দেখা যাক কোন জায়গায় যাই, আর তোমরাও দেখতে থাকো কোথায় যাচ্ছি। কারোর যদি এমার্জেন্সিতে ড্রাইভার লাগে তাহলেও কিন্তু এই প্রকাশ দেবনাথকে বলতে পারো। এই যে বাপ্পাদার গাড়ির বাইরের লোক দেখো, এটা যে আজকে এমন একটা জায়গায় আছি, এখানে কিন্তু চারিদিকে খালি ওষুধেরই দোকান ভর্তি। আর একটা কথা কিন্তু কেউই ভুলবেন না, বাপ্পাদার খুশির ভান্ডার মেডিকেল শপে ইটাহারে প্রতি মাসে কিন্তু 10 তারিখের মধ্যে ফ্রিতে ডাক্তার দেখানো হয়। এবার কবে কবে হয় সেটা বাপ্পাদার ফোন নাম্বারে ফোন করে নিয়ে শুনে তারপর সবাই যাবে। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম অনেকটা, আমরা ঘুরতে ঘুরতে একদম 10-12 কিলোমিটার বেশি ঘুরে ফেলছি, বাড়ি চিনতে পারছিলাম না, আসলাম এত।
আচ্ছা, বাবা আর ঠাকুমা ওখানে ওভাবেই থাকে?
বাবা মারা গেছে। হ্যাঁ, ওইভাবেই থাকে।
ও, তুমি এখানে দেখো, চলো তোমার ঠাকুমার কাছে চলো তো দেখি। ভালো আছেন আপনি? কি নাম আপনার? সাবিত্রী। চলাফেরা করতে পারে না 2 বছর। আচ্ছা, বলছি ওর কি হয়েছিল ঠাকুমার?
2 বছরের বেশি
প্যারালাইসিস। 4 বছর। আচ্ছা, 7 বছর থেকে?
হ্যাঁ, ওর মনে নাই।
ওর মনে নাই না?
ওর মানে
ওর মানে স্মরণ শক্তি ঠিক নাই।
না,
ওকে ঘর থেকে তো বার করা হয়েছে, এক মাস ধরে এখানে আছে, ওইটাই বলতেছে সত্যি কথাটা।
আচ্ছা, আগে ঘরেই ছিল?
ঘরেই রাখি।
ঘরেই ছিল।
এ বাবা, তো ওনার যে বাথরুম পায়খানা এগুলো সব কে করে পরিষ্কার?
ওই যে ওর বোন করে, ওর বোনকে ফোন করি আমরা সবাই মিলে।
আচ্ছা, ওর বোনের অন্য জায়গায় বাড়ি, ওনার বোনের?
হ্যাঁ।
ওই বোন এসে তারপরে পরিষ্কার করে দেয়?
পরিষ্কার করে দেয়। ওর নাতনি পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা, বাবু এদিকে আসো তো।
নাতনিটা ই করে, পরিষ্কার করে।
7-এ পড়ো। আর তোমার যে পড়াশোনার খরচা, টিউশনের খরচাগুলো কে দেয়?
আগে হচ্ছে স্যার ম্যাম দিত, এখন হচ্ছে কেউ দেয় না, এখন স্কুলেই পড়াশোনা করি।
আচ্ছা, আগে স্যার ম্যাম দিত, এখন কেউ দেয় না? তোমার স্কুল ড্রেস তো স্কুল থেকে দেয়। আর তোমার নতুন জামা কাপড় এগুলো সব কে কিনে দেয়?
ওগুলো আগে স্যার ম্যামরা দিত, এখন পাড়ার লোক দেয়।
আচ্ছা, এখন স্যার ম্যামরা দেয় না?
টুকটাক আর কি।
আপনি গেছিলেন, আপনি বলতে গেছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে ইনি যে এই কাকিমাটা আছে, ইনি অনেক দূর থেকে আমার যে মেডিকেল আছে খুশির ভান্ডার মেডিকেল, সেখানে এই কাকিমা গেছিল এই বাচ্চাটার কথা বলার জন্য, যে এই বাচ্চাটার যেন একটা ভালো কিছু হয়। তো যাই হোক, আজকে আমি এসেছি। তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখছেন, এই যে বোনটাকে দেখছেন, তোমার নাম কি বললো বাবু?
অদিতি দাস।
অদিতি দাসকে দেখছেন, ক্লাস 7-এ পড়ে। এর মানে সব থেকে দুঃখের বিষয় হলো, এর বাবা এ যখন খুব ছোট্ট ছিল এর বাবা মারা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এর বাবা মারা যায়, কিন্তু ওর মা ছিল। মা এমন পাষাণ, মানে কি বলবো, আর মা এটুকু বাচ্চাকে রেখে মানে কি বলবো, নিজের অন্য কারো কাছে চলে গেল।
চলে গেছে।
আমার বলতে খারাপ লাগছে যে মায়ের বয়সী সবাই আছে, কিন্তু এইসব মায়েদের জন্য বলতেই হচ্ছে, মানে উনি ওনার নিজের চাহিদার জন্য চলে গেল, কিন্তু এই বাচ্চাটার কথা একবার ভাবলো না, মানে ওনার ভাবা উচিত ছিল।
চলে গেছে।
পাষাণ, ওনার মা পাষাণ।
পাষাণ কিনা?
ভাবা উচিত ছিল, ভাবা
মানে ও নিজের সুখের জন্য, নিজে ভালো থাকার জন্য এই বাচ্চাটাকে খারাপ রেখে চলে গেল, তাই না?
একটুকু ভাবলো না। হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, এই যে শুধু পড়াশোনা, মানে তুমি যাতে ভালো করে পড়াশোনা করতে পারো।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমি একটাই কথা বলবো। আমি কয়েকদিন আগে মালদাতে একটা ভিডিও করেছিলাম যে এরকম একটা বাচ্চা ছিল, ও 7-এ পড়ে, রুটি দিদা নামে একটা দিদা ছিল। তো ওর ইচ্ছা ছিল ডাক্তার হওয়ার। বাইরে থেকে একজন আঙ্কেল এসে ওর মানে সমস্ত রকমের হ্যাঁ চিকিৎসা করবে। আচ্ছা, মানে গরিব মানুষের সেবা করবে সত্যি? মানে তোমার স্বপ্ন ডাক্তার হওয়ার, তাই তো? এই যে বাবুটাকে দেখতে পাচ্ছেন, এর স্বপ্ন এও ডাক্তার হবে, মানে এর অনেক দিনের ইচ্ছা এ ডাক্তার হতে চায়। এবং এর বাবা মারা যায় এবং মা ছেড়ে চলে যায়, যে পাড়াপড়শি গ্রামবাসী যা দেয় তাই খায়। হ্যাঁ, এবং কখনো কখনো যদি বাড়িতে চাল থাকে তাহলে এই যে এই উনুনের মধ্যে নিজে রান্না করে।
হুম। রান্না করে। হ্যাঁ, রান্না করে না,
হ্যাঁ, চাল চাল পায় না, চাল টাল পাও না,
না রেশন পায় না, রেশন পায় না, রেশন পায় না, না
রেশন পায় না কেন?
রেশন কার্ড হয়নি।
রেশন কার্ড হয়নি? আচ্ছা, তুমি যে আজকে স্কুলে গিয়েছিলা কি খেয়ে গেছিলা?
স্কুলে ভাত খেয়ে গেছি।
ভাত খেয়ে গেছো। কোথায় ভাত পেয়েছিলা?
ঠাকুমা পাশের বাড়ির ঠাকুমা এগুলা দিছে।
ও পাশের বাড়ি দিয়েছিল? আচ্ছা, পাশের বাড়ির ঠাকুমাগুলো দিয়েছিল, মানে তোমার পাশের বাড়ি দিয়েছিল তারপর খেয়েছিলাম। মানে তুমি যখন স্কুল থেকে আসলা, তুমি এখন কি খাবা সেটা তোমার মানে নেই, মানুষ দিবে তারপর খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
মানে ভাবতে পারছেন যে একটা বাচ্চা ওই স্কুলে গেছিলো, স্কুল থেকে বাড়ি আসে। যে আমরা যখন ছোট ছিলাম, আমরা স্কুল থেকে বাড়ি গিয়ে দেখতাম যে আমার মায়েরা,
তো বাচ্চাটার জন্য বাপ্পাদা এখন জামা কাপড় কিনতে চলে আসছে এই জামা কাপড়ের দোকানে রূপাহারে। তো এই বাজারটা করে নিয়ে মুদিখানা বাজার করে তারপর বাচ্চাটাকে দিয়ে আসবো আমরা বাড়িতে।
তাকাও, ভয় করছো তুমি?
বাড়ি কোথায় মনে হয় তোর? মানে যেটা লাস্ট করা যায় আমি সেটা আপনাকে করে দিলাম।
না না ঠিক আছে, না
এটা আমাদের অন্য জায়গায় বিল করলে ওটা 1500-র উপরে যেত, 1155।
না না ঠিক আছে, ঠিক আছে।
দাদার সাথে দেখা তো অনেকদিন পরে।
হ্যাঁ, সেই বাপ্পা দাদা।
দাদার তো ভিডিও দেখি আমি,
হ্যাঁ
তোমার ভিডিও দেখি দাদা। হ্যাঁ, তোমার ভিডিও আমি একদম খুব ভালো, মানে একদম লোকের তুমি এত সুন্দর ইয়ে করবো দেখে খুবই ভালো লাগে, বুঝতে পারলে তো?
না।
দেখি।
ব্যাগ কি আরেকটা দেবো? হবে, হয়ে যাবে।
হয়ে যাবে, আমাদের গাড়ি আছে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এ প্রকাশ দেবনাথ দেখো এটা কি খাবার নিয়ে আসছে আমার জন্য। এই যে খাবার, এটা কি দিলি রে? বোম নাকি?
আখরোট।
বোম বোম মনে হচ্ছে রে।
চলো বাবা,
এই ভাই জুতো বা যাই, ভাই জুতো নিয়ে আসো, জুতো জুতো।
ওর সব বাজারে নিয়ে ফেললো এই যে।
এখানে সব করে দিলাম। আর এই যে তোমার এখানে কি কি আছে খাবারগুলো বার করতে দেখি।
জামাই জুতা হবে।
তোমার জন্য কি কি হলো? মোজা, তারপরে নতুন জামা, এই নতুন জামা, আর এটা কার? ঠাকুমার। এই যে এটা একটা নতুন সোয়েটার আছে, এটা আপনার জন্য, ঠিক আছে? এটা আপনি পরুন। আপনি তো বললেন কিছু লাগবে না, তাও আমি নিয়ে আসলাম। এই সোয়েটারটা পরবেন। আর এই সোয়েটারটা তুমি ঘর থেকে পরে আসছো তো, যাও তো দেখি। আর এখানে এই যে আর একটা চাদর আছে, মানে এই যে কম্বল আছে এখানে একটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনি হচ্ছে ইয়ে করবেন। এটা হচ্ছে যে বন্ধুটা ছিল, ওর লোককে দিই তো আমরা, তো ওর গাড়িতে ছিলই, তো ওই জন্য নষ্ট না করে আমরা যে কম্বলটা এনাকে দিয়ে দিলাম, ঠিক আছে?
ঠিকই আছে।
এই যে কম্বলটা গায়ে দিলাম, ঠিক আছে? অনেকটা কম্বল আছে। আর এখানে সব বাজার করা থাকলেও ওদের 1-1.5 মাস চলে যাবে দুজনকার। হ্যাঁ, খুশি তো আপনি? আর ওর পড়াশোনার ব্যবস্থাটা আমি করে দেবো, ঠিক আছে? ওর যত রকমের পড়াশোনা, যত রকম ভালো লাগছে, ওটা পরে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে।
এই তোমার এই নতুন জামা থাকলো এখানে, এই জামাটা পরবা, ঠিক আছে? এই জামাটা ওর পছন্দ নেওয়া হয়েছে, আমাদের পছন্দে না, হ্যাঁ ওই পছন্দ করেছে।
ঠিকই হয়েছে।
সোয়েটারটা পরবা। আর এখানে এই যে যত রকমের বাজার থাকলো, তেল, তারপর মসুর ডাল টাল যা যা লাগে একটা পরিবারে সবকিছু তোমাদের থাকলো।
ওই তো সকালে করে রান্ধি।
মুড়ি থাকলো, সকালবেলা মুড়ি, চা মুড়ি খাওয়া, ঠিক আছে? আর তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে বলছি, এই যে বোনটা আছে, এর কিন্তু বাবা মা কেউ নেই, শুধু ঠাকুমা আছে। ঠাকুমাও কিন্তু মানসিক ভারসাম্যহীন এবং বিছানায় পড়ে গেছে, ওনার প্যারালাইসিস হয়ে গেছে। এই বোনটার পড়াশোনা করতে চায়, এর স্বপ্ন কি? ডাক্তার হওয়ার। এর স্বপ্ন ডাক্তার হওয়ার। এ খুব ভালো ব্রিলিয়ান্ট একটা স্টুডেন্ট, কিন্তু কে দুর্ভাগ্যবশত বাবা মা নেই। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে একটাই কথা বলবো, আমরা এরকম অনেক বাচ্চার দায়িত্ব নিই, অনেকজনই অনেক করে। আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, বাইরে থেকে একজন আঙ্কেল ওর ডাক্তার হওয়ার দায়িত্ব নিয়েছে। আমি চাই এই যে অদিতিকে দেখতে পাচ্ছেন, এই বোনটা ক্লাস 7-এ পড়ে, আমি চাই এরকম ভালো একজন মানুষ যারা বাচ্চাকে পড়াশোনা করাতে চান, কিছু করাতে চান, এই অনাথ বাচ্চাটা যদি একটু পড়াশোনার দায়িত্বটা নেন তাহলে খুব ভালো হয়। এর স্বপ্ন সে ডাক্তার হবে, তাই তো? তো তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে, তুমি ডাক্তার হতে পারবে, ঠিক আছে? আমি তোমার পাশে থাকবো।